Hello friends, welcome back to my channel Life's Wishlist Beyond Limitations. এই ভিডিওতে থাকছে মধ্যমগ্রামের কালী পুজো পরিক্রমা। শুরু করেছিলাম একদম স্টেশনের পাশের প্যান্ডেল থেকে, এরপর চলে গেলাম হাওয়া মহল দেখতে। এই প্যান্ডেলটি রবীন্দ্রপল্লী অ্যাথলেটিক ক্লাবের। বেশ সুন্দরভাবে রাজস্থানের হাওয়া মহলকে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। এরপর চলে এলাম ইয়াং অ্যাসোসিয়েশনের পুজোয়। এখানে উত্তম কুমারকে থিম করে পুজো প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। বেশ অভিনব ব্যাপার এটা। গতবার এখানেই রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে প্যান্ডেলটি তৈরি করা হয়েছিল। এরপর চলে এসেছি নেতাজি সংঘের পুজো দেখতে। এখানেই রাস্তা দিয়ে যাওয়ার সময় এক বনেদি বাড়ি চোখে পড়ল। পরবর্তীতে চলে এসেছি অগ্রণী স্পোর্টিং ক্লাবের পুজোয়। সমগ্র মধ্যমগ্রামের মধ্যে এই প্যান্ডেলটি আমার সবথেকে বেশি ভালো লেগেছে। এখানে করা হয়েছে ডাকাত কালী। অনেকটা আপনারা মিল পেতে পারেন রঘু ডাকাতের সঙ্গে। যদিও আমি সিনেমাটা দেখিনি, তাই বলতে পারবো না, তবে থিমটা মোটামুটি ডাকাত কালীকে নিয়েই করা হয়েছে এখানে।
রাতের বেলায় আলোর মাধ্যমে এই প্যান্ডেলটি হয়তো আরও জীবন্ত হয়ে উঠেছিল। তবে আমি যেহেতু দুপুরবেলায় গিয়েছিলাম, তাই আমার মনে হয়েছে যে রাতের বেলায় এই প্যান্ডেলটা আরও সুন্দর হয়ে উঠবে। এখন চলে এসেছি সাজিরহাটের অগ্রগামী সংঘের পুজো প্যান্ডেলে।
এখন চলে এসেছি জয় মা মনসা ভাই ভাই সংঘ ক্লাবে। এটা সাজিরহাটের পরেই একটু রাস্তা থেকে ভেতরের দিকে ঢুকে একটা ক্লাব। এখানে মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে। তবে হ্যাঁ, এটা বলতেই হবে, বারাসাতের সন্ধানীর তুলনায় কিন্তু এটা বেশি সুন্দর হয়নি। এর থেকে আমাদের বারাসাতের সন্ধানী ক্লাবের যে ইস্কনের আদলে মণ্ডপটি তৈরি করা হয়েছে সেটা অনেক বেশি আসল মনে হচ্ছে। এরপর এখন সরাসরি চলে এসেছি মধ্যমগ্রাম চৌমাথায়, যেটা বহুল পরিচিত একটা পুজো মণ্ডপ সেখানে। হ্যাঁ, একেবারে ঠিকই ধরেছেন, এখন চলে এসেছি মধ্যমগ্রাম চৌমাথার ইয়াং রিক্রিয়েশন ক্লাবে।
দক্ষিণায়ন শ্যামা পূজা কমিটির পুজো মণ্ডপে চলে এসেছি এখন। এখানে থিম হলো নির্বাক সত্য। সত্য এবং কুসংস্কারের মাধ্যমের সূক্ষ্ম পার্থক্যকেই তুলে ধরা হয়েছে এখানকার পুজো মণ্ডপে। এটা ইয়াং ক্লাবের পুজো মণ্ডপ। তেমন বিশেষত্ব কিছুই নেই, খুবই নর্মাল সাধারণ একটি পুজো মণ্ডপ। এখন চলে এসেছি দেবদাসপল্লী উদয়ন সংঘ ক্লাবের পুজো মণ্ডপে। এখানে থিমটা বেশ অভিনব। থিমের নাম হলো গোমেরা, অর্থাৎ মুখা নাচ।
মাতৃ প্রতিমাটিও ভারী অভিনব। চলুন আপনাদেরকে এবার বলি গমিরা নাচ বিষয়টা আসলে কি। হ্যাঁ, সেখানেই প্যান্ডেলে বিভিন্ন লেখার মাধ্যমে এই গমিরা নাচ সম্পর্কে সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। এই মণ্ডপটিও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এখন চলে এসেছি ইয়াং সেন্টার ক্লাবের পুজো মণ্ডপে। মধ্যমগ্রামের বেশিরভাগ ক্লাবের নামই ইয়াং দিয়ে। এই জিনিসটাও কিন্তু ভারী ভালো, মানে বেশ অন্যরকম। অর্থাৎ ইয়াং ছাড়া বাকিরা হয়তো ক্লাবে পার্টিসিপেটই করেন না। এখানে কোনো বিশেষ থিম নিয়ে মণ্ডপটি বানানো হয়নি, তবে মণ্ডপটি দেখতে বেশ সুন্দর হয়েছে। আর এর যে কারুকার্য রয়েছে সেগুলোও আমার বেশ ভালো লেগেছে। রাত্রে আলো পড়লে পরে এই মণ্ডপটা আরও সুন্দরভাবে ফুটে উঠবে। এখন এসেছি কিশোর স্পোর্টিং ক্লাবে। এখানে থিম হলো পুরুষ। সবসময় বেশিরভাগ মণ্ডপে তো আমরা নারী শক্তিরই জয় জয়কার দেখি, তবে এখানে পুরুষের সংসারের জন্য যে স্ট্রাগল রয়েছে, যে সংঘর্ষ রয়েছে, সেই সংঘর্ষের ছবি ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এই মণ্ডপ সজ্জার মাধ্যমে।
মায়ের প্রতিমার সাজসজ্জা তথা ব্যাকগ্রাউন্ডটাও সেই মতোই তৈরি করা হয়েছে। এবার এসেছি বসুনগর প্রতাপ সংঘের পুজো মণ্ডপে। এখানকার থিম হলো লোকজ। এই পুজোটা প্রত্যেকবারই বেশ ভালো হয়, তবে কেন জানি না এবারে আমার এখানের পুজো মণ্ডপটা অন্যবারের মতো অতটা ভালো লাগেনি। এবার এসেছি বসুনগর যুবকবৃন্দ ক্লাবের পুজো মণ্ডপে। এখানে থিম করা হয়েছে সাঁওতাল সভ্যতা নিয়ে। মধ্যমগ্রামের শেষ পুজো মণ্ডপ যেটা দেখেছিলাম সেটা ছিল বসুনগর তরুণ সংঘ ক্লাবের পুজো মণ্ডপ। ওদের মণ্ডপ অলরেডি খুলে ফেলতে শুরু করা হয়ে গিয়েছিল। দেখে মনটা খারাপ হয়ে গেল যে মায়ের যাওয়ার সময় হয়ে গেছে।